আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এবং প্রবাসী ভাই যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্রবাসে যেতে ইচ্ছুক যারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো আজকে আমি এই এই ভিডিওটা করার যেটা কারণ সেটা হলো আমাদের একটা কাজ আসছে সৌদি আরবের ওয়্যার হাউসের কাজ। ওয়্যার হাউসের আসলে কাজটা কি? ওয়্যার হাউসের কাজ হচ্ছে আপনার সুপার শপে যে মালগুলো বিক্রি হয়, সুপার শপ, একই দোকানে অনেক ধরনের মালামাল যেখানে পাওয়া যায় সেটাকে সুপার শপ বলে। এবং এই সুপার শপের মালগুলোতে একটা বারকোড থাকে। সুপার শপ থেকে কোনো মাল কেনার পরে সেটা হচ্ছে মেশিনের সাহায্যে স্ক্যান করলে ওইটার কত প্রাইস, কতদিন পর্যন্ত মেয়াদ আছে, এই সমস্ত বিষয়গুলো বারকোডে থাকে। তো সুপার শপের এই মালগুলোতে বারকোড বা বারকোডের যে স্টিকার, এটা লাগানোই হচ্ছে ওয়্যার হাউসের কাজ। তো এরকম কিছু কাজ আল্লাহর রহমতে আমাদের আছে সৌদি আরবের, একদম ডিরেক্ট কোম্পানি, কোনো ঝামেলা নাই। আর এটার বেতন হচ্ছে আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল বেতন। খাবারের টাকা কোম্পানি দিবে না, খাবার নিজের খেতে হবে। ইন্স্যুরেন্স, চিকিৎসা বা অন্যান্য সুযোগ সুবিধা যা কিছু আছে সব কিছু সৌদি লেবার বা শ্রম আইন অনুযায়ী দিবে। এখন কথা হচ্ছে সৌদি যেতে বয়স কত লাগে? সৌদি আরব যেতে হলে আপনাকে বয়স হইতে হবে একুশ থেকে চল্লিশ পর্যন্ত। কিন্তু এই যে ওয়্যার হাউসের যে কর্মীগুলো আমরা নিচ্ছি, এগুলো কোম্পানি নিবে হচ্ছে একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত। আর অবশ্যই hsc পাস হইতে হবে। আপনি যদি ইংরেজিতে পড়তে না পারেন, ইংরেজিতে পড়তে না পারলে এই কোম্পানিতে আপনাকে নিবে না বা আমরাও আপনাকে ভিসা দিতে পারবো না। যারা ইংরেজি জানেন, hsc পর্যন্ত পড়াশোনা করছেন, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, তারা হচ্ছে আমাকে নক দিবেন। এই কোম্পানির আমাদের কিছু ওকালা রেডি আছে আল্লাহর রহমতে। এই কোম্পানিতে আগেও আমরা কর্মী দিছি এবং সেই সমস্ত কর্মী ভাইরা আল্লাহর রহমতে ওভারটাইম সহকারে মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো রিয়াল বেতন পায়। কোনো রকমের সমস্যা ইনশাল্লাহ এখনও পর্যন্ত আমরা ফেস করি নাই এই কোম্পানিতে কর্মী দেওয়ার পর। তো এখন আবার নতুন করে এই কাজগুলো আমাদের কোম্পানিতে আসছে, আমাদের অফিসে আসছে। তো যারা সৌদি আরবে যেতে চান এই মুহূর্তে সৌদি আরবে, তারা একটু আমাকে নক দেবেন, যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই আমাকে আপনারা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এই সময়টি হচ্ছে আমি অফিসে থাকি এবং এই সময়টা আমি ফোনে কথা বলি, আদারওয়াইজ আমি ফোনগুলো খুব কম রিসিভ করি। তো সৌদি আরব যারা hsc পাস শিক্ষিত, হুম, তারা একটু যোগাযোগ করবেন।
আর অন্য কোনো অন্য কোনো বিষয় নিয়ে আজকে কথা বলবো না, অন্য কোনো বিষয় নিয়ে খুব শীঘ্রই অন্য অন্য ভিডিও দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে হচ্ছে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। আর আরেকটা কথা হচ্ছে, আমরা আসলে টাকা পয়সা কেমনে নেই সৌদি আরবের? এখন আমরা টাকা পয়সা নেই হচ্ছে এই মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পর যখন পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, আমরা মোফা করব। মোফা করার পরে যখন আপনি ফিঙ্গার দিবেন তখন আমরা একটা পেমেন্ট নিব ব্যাংকে, টাকাটা ব্যাংকে জমা দিয়ে জমা স্লিপ আপনি রেখে দিবেন, বাদ বাকি টাকাটা ফ্লাইটের দিন দিয়ে আপনি সব কিছু বুঝে নিয়ে চলে যাবেন। এখন আরও দুইটা কথা না বললেই নাই, অনেকেই বলেন যে ভাই সৌদি আরবের এখন তো ভিসা বন্ধ। সৌদি আরবের ভিসা অ্যাকচুয়ালি বন্ধ না, সৌদি আরবের এখন যেটা হচ্ছে সেটা হইলো আপনার যেগুলো সাপ্লাই কোম্পানি সেগুলোর অ্যাটেস্টেশন দিচ্ছে না। আর অ্যাটেস্টেশন দিচ্ছে না মানে কি, বিএমইটি আপনার ম্যান পাওয়ার দিবে না। সৌদি দূতাবাস, বাংলাদেশ যে এম্বাসি আছে বা দূতাবাস আছে, ওইখান থেকে প্রতিদিন এই দুই একদিন পর পরই নোটিশ দিচ্ছে যে আপনার অ্যাটেস্টেশন ছাড়া হচ্ছে কারো ম্যান পাওয়ার হবে না। তো এই কারণে অনেকেই বলে যে ভাই সৌদির ভিসা বন্ধ কিনা। না, সৌদির ভিসা বন্ধ না, সৌদির ভিসা চালু আছে, কিন্তু ডিরেক্ট কোম্পানিগুলোর ভিসা চালু আছে, ওগুলোর ভিসাতেও সমস্যা নাই, ম্যান পাওয়ারও সমস্যা নাই, ফ্লাইটেও সমস্যা নাই। যেগুলো সাপ্লাই কোম্পানি ওগুলোর হচ্ছে আপনার ম্যান পাওয়ার দিচ্ছে না, ম্যান পাওয়ার দিচ্ছে না, অ্যাটেস্টেশন নাই এই জন্য। আবার কিছু কোম্পানি আছে ডিরেক্ট কোম্পানি, কিন্তু টিকিটের একটা অতিরিক্ত মূল্যের কারণে হচ্ছে অনেক অফিস ইচ্ছাকৃতভাবে হচ্ছে আপনার ফ্লাইট দেরিতে দিচ্ছে। তবে সৌদির ভিসা বন্ধ না। আর সৌদিগামী কর্মীদের জন্য সুখবর হলো এইটাই যে এখন বাংলাদেশের যে এম্বাসি সৌদি আরব আছে, ওনারা ঘোষণা দিয়েছেন সৌদি আরব থেকে অ্যাটেস্টেশন না হলে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে না। এটা কর্মীদের জন্য বিশাল একটা সুখবর। কারণ একজন কর্মী যখন বিদেশ যায় টাকা পয়সা খরচ করে, সে যখন যাবার পরে বেতন পায় না, আকামা পায় না, চিকিৎসা ভাতা পায় না, এই সমস্ত ঝামেলা ফেস করে, তার পরিবারটা ধ্বংস হয়ে যায়, তার পরিবারটা পথে বসে যায়। তো সাপ্লাইয়ের বিষয়ের কাজ আমরা এখনও পর্যন্ত করি নাই, ওদের ভবিষ্যতেও আমরা করবো না ইনশাল্লাহ। আমরা যখন যেটাই করি অত্যন্ত দেখে শুনে বুঝে কাজ করার চেষ্টা করি, কেউ যেন বিদেশ যায় ক্ষতিগ্রস্ত না হয়, আমাদেরকে গালমন্দ না করে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ দোয়া করবেন, যাতে আপনাদেরকে জেনুইন তথ্য ইনফরমেশনগুলো আমি দিতে পারি। আমি সবসময় চেষ্টা করি জেনুইন তথ্য ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, যেটা অথেন্টিক, যেটা হচ্ছে হাই কমিশন থেকে, এম্বাসি থেকে আসে বা সরকারের তরফ থেকে আসে, এরকম ইনফরমেশনগুলো আমি দেওয়ার চেষ্টা করি এবং আগামীতেও চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।